DailyDose আরও একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে ভারতের বুলেট ট্রেনের তরফ থেকে। Mumbai Ahmedabad high speed rail করিডোরের একটি গুরুত্বপূর্ণ উপাদান জারোলি পর্বত সুড়ঙ্গটি এখন সমাপ্তির কাছাকাছি পৌঁছে গেছে। ভালসাদ জেলার উম্বেরগাঁও তালুকের জারোলি গ্রাম থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত এটি পাঁচশো আট কিলোমিটার বুলেট ট্রেন প্রকল্পের অংশ হিসাবে গুজরাটে নির্মিত প্রথম এবং একমাত্র পাহাড়ি সুড়ঙ্গ। এটি তিনশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যে বিস্তৃত এবং একটি একক ঘোড়ার নালের আকৃতির টিউব রয়েছে, যার ক্রস সেকশনাল ব্যাস বারো দশমিক ছয় মিটার এবং উচ্চতা দশ দশমিক দুই পাঁচ মিটার। টানেলটি নিউ অস্ট্রিয়ান টানেলিং পদ্ধতি ব্যবহার করে তৈরি করা হয়েছিল, যার মধ্যে ড্রিলিং, নিয়ন্ত্রিত ব্লাস্টিং, আবর্জনা অপসারণ এবং শটক্রিট, স্টিলের পাঁজর, ল্যাটিস গার্ডার এবং রক বোল্ট ব্যবহার করে কাঠামোগত সহায়তা অন্তর্ভুক্ত ছিল। জটিল ভূতাত্ত্বিক পরিস্থিতি সত্ত্বেও ইঞ্জিনিয়াররা খনন শুরু হওয়ার মাত্র দশ মাসের মধ্যে দু হাজার তেইশ সালের অক্টোবরের টানেলের সাফল্য অর্জন করেছিল। শিনকানসেন স্টাইলের জোড়া ট্র্যাক স্থাপনের জন্য ডিজাইন করা এই টানেলটি উচ্চগতির ট্রেনগুলিকে ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার বেগে অতিক্রম করার সুযোগ দেবে। পরবর্তী খবরটি আসছে বেঙ্গালুরু থেকে। ইয়েলো লাইন চালু করার জন্য জনসাধারণের চাপ বৃদ্ধির মধ্যে ব্যাঙ্গালুরু মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মহেশ্বর রাও বলেছেন যে ইলেকট্রনিক সিটি হয়ে আরবি রোড থেকে বোম্বাসান্দ্রা পর্যন্ত উনিশ কিলোমিটার দীর্ঘ এই অংশটি পনেরোই আগস্টের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার লালবাগ মেইন গেটে ব্যাঙ্গালোরের দক্ষিণ সাংসদ তেজস্বী সূর্য, ব্যাঙ্গালোর সেন্ট্রাল সাংসদ পিসি মোহন এবং অন্যান্য বিজেপি বিধায়কদের নেতৃত্বে নাগরিকদের প্রতিবাদ সমাবেশের পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইয়েলো লাইন না ওপেন মাডি স্লোগানে আয়োজিত এই সমাবেশে দীর্ঘ বিলম্বিত করিডোরটি অবিলম্বে চালু করার আহ্বান জানানো হয়েছে। সমাবেশে রাও বলেন, বর্তমানে আমাদের তিনটি ট্রেন রয়েছে, যার মধ্যে তৃতীয় ট্রেনটি গত মাসে এসেছে। যেহেতু এগুলি স্বয়ংক্রিয় ট্রেন অপারেটিং সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত, তাই একটি স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন পরীক্ষা চলছে, যা এই চালকবিহীন ট্রেনগুলির নিরাপত্তা নিয়ন্ত্রণ পরীক্ষা করবে। আমরা সাতই জুলাইয়ের মধ্যে প্রতিবেদনটি আশা করছি। তিনি আরও বলেন যে পরের সপ্তাহে মূল্যায়ন প্রতিবেদন পাওয়ার পর বিএমআরসিএল এর প্রয়োজনীয় অনুমোদনের জন্য মেট্রো রেল সেফটি কমিশনারের সাথে যোগাযোগ করবে, যার জন্য কমপক্ষে এক মাস সময় লাগতে পারে। নিয়ন্ত্রক প্রতিক্রিয়ার সময়রেখার ওপর ভিত্তি করে পনেরোই আগস্টের মধ্যে লাইনটি খোলার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। পরবর্তী খবরটি আসছে ভারতের গতিশক্তি প্রকল্পের তরফ থেকে। National Council of Applied Economic Research দ্বারা পরিচালিত সমীক্ষা অনুসারে ভারতের লজিস্টিক খরচ জিডিপির সাত থেকে আট দশমিক নয় শতাংশে নেমে এসেছে, যা পূর্বে অনুমান করা তেরো থেকে চোদ্দ শতাংশের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। বৃহস্পতিবার প্রকাশিত গতি সে প্রগতি শীর্ষক প্রতিবেদন অনুসারে এই হ্রাস প্রধানমন্ত্রী গতিশক্তি জাতীয় অবকাঠামো উন্নয়নের জন্য মাস্টার প্ল্যানের সাফল্যকে প্রতিফলিত করে। তবে দেশের লজিস্টিক খরচ এখনও উন্নত অর্থনীতির ছয় থেকে আট শতাংশের বৈশ্বিক মানদণ্ডের ওপর রয়ে গেছে। সমন্বিত অবকাঠামো উন্নয়নের মাধ্যমে বিশ্বমানের লজিস্টিক দক্ষতা অর্জনের জন্য এটি ভারতের অবস্থানকে অনুকূল করে তুলেছে। একই সাথে বিশ্বব্যাংকের লজিস্টিক পারফরমেন্স সূচকে ভারতের উন্নতি দু হাজার তেইশ সালে চুয়াল্লিশতম থেকে আটত্রিশতমতে হয়েছে, যা ইতিবাচক গতি নির্দেশ করে, যদিও প্রতিবেদনে আরও অগ্রগতির যথেষ্ট সুযোগ রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। প্রধানমন্ত্রী জাতীয় গতিশক্তি মাস্টার প্ল্যান হল ভারতের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী অবকাঠামো সমন্বয় উদ্যোগ, যা মৌলিকভাবে সংযোগ এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য দেশের দৃষ্টিভঙ্গিকে পুনর্গঠন করে। প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে যে যদিও এই কর্মসূচি শক্তিশালী প্রাতিষ্ঠানিক কাঠামো প্রতিষ্ঠা করেছে এবং প্রাথমিক সমন্বয় সাফল্য অর্জন করেছে, তবুও এর সাতটি অবকাঠামো ইঞ্জিন জুড়ে লক্ষ্যবস্তু হস্তক্ষেপের মাধ্যমে ভারতের অর্থনৈতিক রূপান্তরকে ত্বরান্বিত করার জন্য যথেষ্ট সুযোগ রয়েছে। আজকের শেষ খবরটি আসছে কোচিন শিপইয়ার্ড লিমিটেডের তরফ থেকে। মুম্বাই তালিকাভুক্ত জাহাজ নির্মাতা প্রতিষ্ঠানটি জানিয়েছেন, রাষ্ট্রায়ত্ত কোচিন শিপইয়ার্ড লিমিটেড বিশ্বের অন্যতম বৃহত্তম জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান দক্ষিণ কোরিয়ার H D Korea Shipbuilders and Offshore Engineering Company লিমিটেডের সাথে জাহাজ নির্মাণ এবং সামুদ্রিক উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রে দীর্ঘমেয়াদী সহযোগিতার জন্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এই সমঝোতা স্মারকটিতে দীর্ঘমেয়াদী সহযোগিতার কথা বলা হয়েছে, যার মধ্যে রয়েছে ভারত এবং বিদেশে জাহাজ নির্মাণের সুযোগের যৌথ অনুসন্ধান, জাহাজ নির্মাণে বৈশ্বিক মান অর্জনের জন্য প্রযুক্তিগত দক্ষতা ভাগাভাগি, উৎপাদনশীলতা এবং সক্ষমতা ব্যবহারের জন্য উদ্যোগ চিহ্নিতকরণ, কর্মীদের দক্ষতা বৃদ্ধি এবং শক্তিশালী করার জন্য যৌথ প্রচেষ্টা এবং অন্যান্য জাহাজ নির্মাণ সম্পর্কিত প্রকল্পের সম্ভাব্য সহযোগিতার অন্বেষণ। কেএসওই জাহাজ নির্মাণ এবং সামুদ্রিক প্রকৌশলে বিশ্বব্যাপী শীর্ষস্থানীয়, যা বাণিজ্যিক জাহাজ, নৌ প্ল্যাটফর্ম এবং অফশোর অবকাঠামো ডিজাইন ও নির্মাণের প্রমাণিত দক্ষতার অধিকারী। এটি Hyundai Heavy Industries, Hyundai Mipo Dockyard এবং হুন্ডাই সামহোয়ে হেভি ইন্ডাস্ট্রিজ সহ বিশ্বের কয়েকটি বৃহত্তম শিপইয়ার্ডের কার্যক্রম তত্ত্বাবধান করে। সমঝোতা স্মারক, যার অধীনে দুটি কোম্পানি বিভিন্ন ক্ষেত্রে কৌশলগত সহযোগিতা অব্যাহত রাখবে, Maritime India Vision twenty thirty এবং মেরিটাইম অমৃতকাল ভিশন টোয়েন্টি ফর্টি সেভেনের অধীনে দেশকে একটি বৈশ্বিক সামুদ্রিক কেন্দ্র হিসেবে গড়ে তোলার ভারত সরকারের দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যপূর্ণ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।